আপনারা অনেকেই আঠারোতম শিক্ষক নিবন্ধনের ফল প্রকাশ সম্পর্কে একটি আপডেট ভিডিও চাচ্ছিলেন, আর আপনাদের জন্য আজকের এই আপডেট ভিডিওটি, অর্থাৎ আঠারোতম শিক্ষক নিবন্ধনের ফল প্রকাশ কবে অনুষ্ঠিত হচ্ছে সেটি সম্পর্কেই জানাবো। একটু ধৈর্য ধরে মনোযোগ সহকারে দেখুন। দেখুন, অনেকেই আপনারা জানতে চাচ্ছিলেন যে ফল প্রকাশ কবে হবে। দেখুন, আঠারোতম শিক্ষক নিবন্ধনের যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে এমসিকিউ পদ্ধতিতে, সেই পরীক্ষার ফল প্রকাশের ডেট সম্পর্কে ঈদের আগে এই সম্পর্কিত একটি ভিডিও আপনাদের দিয়েছিলাম, আপনারা হয়তো অনেকেই সেই ভিডিওটি দেখেছেন। এখন বিষয় হচ্ছে কি, বর্তমানে ফল প্রকাশের আপডেটটা কত দূর। দেখুন, আঠারোতম শিক্ষক নিবন্ধনের যে খাতাগুলো মূল্যায়ন, সেই মূল্যায়ন কিন্তু এখন পর্যন্ত চলতেছে, চলমান পর্যায়েই রয়েছে এবং এটি বারোই মে পর্যন্ত চলমান পর্যায়েই থাকবে। অর্থাৎ বারোই মে পর্যন্ত আঠারোতম শিক্ষক নিবন্ধনের যে খাতার মূল্যায়ন আছে সেই মূল্যায়ন দেখা কমপ্লিট হবে এবং চোদ্দোই মে চোদ্দোই মে এই ডেটে তারা, অর্থাৎ আঠারোতম শিক্ষক নিবন্ধনের যারা কর্মকর্তা রয়েছেন, যারা আসলে এই নিয়োগ কার্যক্রমের সাথে জড়িত, তারা সবাই মিলে একটা মিটিং করবে। সেই মিটিংটা হবে চোদ্দোই মে। চোদ্দোই মে মিটিংয়ের পর আসলে সিদ্ধান্তটা জানা যাবে যে আসলে কবে পরীক্ষার ফলাফল প্রকাশ হচ্ছে। তার মানে চোদ্দোই মে মিটিংয়েই তারা এই সিদ্ধান্তটা নেবে যে পরীক্ষার ফল কবে প্রকাশ পাচ্ছে। যেহেতু চোদ্দোই মে তারা বসবে, সুতরাং তার দুই তিন দিনের মধ্যেই এই ফলটা প্রকাশ পেতে পারে। এখন ব্যাপার হচ্ছে, আপনারা অনেকেই বলতে পারেন যে এই যে কথাটা বলতেছি এর সোর্স কী। দেখুন, সহজ হিসাব একটু বোঝার চেষ্টা করবেন যে যখন একটা মন্ত্রণালয় কিংবা একটা অধিদপ্তর থেকে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয় অথবা একটা ফলাফলের ডেট সম্পর্কিত সময় থাকে, সেই সময়ের মধ্যে তারা কিন্তু মিটিং না করা পর্যন্ত এক্স্যাক্ট একটা একুরেট ডেটটা কিন্তু প্রকাশ করে না। এখন আমরা যে তথ্যগুলো দিই সেই তথ্যগুলো মূলত তাদেরকে যে অনলাইন পোর্টাল, বিভিন্ন ধরনের অনলাইন যে চ্যানেলগুলো রয়েছে সেই চ্যানেলগুলো তাদেরকে সবসময়ের জন্য পুশ করতে থাকে যে আসলে কবে এই পরীক্ষাটার ফলাফল প্রকাশ হবে, কবে এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, এরকমের কিছু প্রশ্ন তাদেরকে করতেই থাকে। এটা সবসময়ের জন্যই করতে থাকে, যার কারণে তারাও মাঝে মাঝে কিছু আপডেট দেয়। সেই আপডেটগুলোই আবার আমরা আপনাদেরকে দেই। আপনারা যদি একটু অনলাইনের যে পত্রিকাগুলো রয়েছে সেই পত্রিকাগুলো ঘাটাঘাটি করেন তাহলেও কিন্তু এই ধরনের তথ্যগুলো আপনারা পেয়ে যাবেন। আর অনেকেই এর পাশাপাশি প্রশ্ন করছেন, তাহলে বিষয়টা হচ্ছে আপনারা হয়তো বা বুঝতে পারছেন যে ফলাফলের ডেট কিন্তু আগামী বারো চোদ্দোই মের পরে, অর্থাৎ চোদ্দোর চোদ্দোই মের পরে দুই থেকে পাঁচ দিন বা সাত দিনের মধ্যেই এই ফলাফলটা অনুষ্ঠিত হবে। এখন চোদ্দোই মে যেহেতু তারা মিটিংয়ে বসবে, অবশ্যই তারপরেই ফল প্রকাশের ডেটটা তারা প্রকাশ করে দেবে, এটা একটা বিষয়। আর এরপরে অনেকেই প্রশ্ন করতেছিলেন যে আসলে পাস মার্ক কত। যে দেখুন, আঠারোতম শিক্ষক নিবন্ধনের যে এমসিকিউ পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে সেই এমসিকিউ পরীক্ষার পাস মার্ক কিন্তু নির্দিষ্ট, একদম সহজ হিসাব। যতজন পরীক্ষার্থী এখানে অংশগ্রহণ করুক না কেন, আপনারা জানেন হয়তোবা এখানে আঠারো আঠারোতম শিক্ষক নিবন্ধনে আঠারো লাখ পঁয়ষট্টি হাজার কিন্তু পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে। আঠারো লাখ পঁয়ষট্টি হাজার। এই যে পঁয়ষট্টি আঠারো লাখ পঁয়ষট্টি হাজার পরীক্ষার্থী অংশগ্রহণ করলো, এখানে সংখ্যাটা যত বেশি হোক না কেন এখানে মাথায় রাখতে হবে আপনাদের পাস মার্কটা হচ্ছে চল্লিশ। আপনি যদি চল্লিশ আপ করতে পারেন তাহলে আপনি লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকুন। যেহেতু রেজাল্ট প্রকাশের কিন্তু এক থেকে দেড় মাস পরেই কিন্তু আপনাদের কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা বেশি, সুতরাং অল্প সময় রয়েছে আপনাদের হাতে। যারা মনে করতেছেন যে আসলে চল্লিশ মার্ক আপ করতে পারবেন তারা অবশ্যই এখন থেকেই প্রস্তুতি নিতে থাকুন। তার মানে এই যে পাস মার্ক যেটা আপনারা প্রশ্ন করতেছিলেন, সহজ হিসাব এই পাস মার্কটা চল্লিশ মার্ক, চল্লিশ মার্ক আপ করতে পারলেই আপনি আঠারোতম শিক্ষক নিবন্ধনের এমসিকিউ পরীক্ষাতে পাশ করে যাবেন। আর একটা বিষয় হচ্ছে লিখিত পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুতি নিব, এটা অনেকেই কোশ্চেন করেছেন যে আসলে অনেকেই ধারণা করতেছে যে চল্লিশ মার্ক আপ করতে পারবে, যার কারণেই তারা অবশ্যই এই প্রশ্নটা করতেছে যে আসলে লিখিত পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুতি নিব। দেখুন, আপনি যখন লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন তখন অবশ্যই এমসিকিউ এর যে প্রস্তুতি আর লিখিতের যে প্রস্তুতি দুইটা কিন্তু আলাদা আলাদা হবে। যারা এমসিকিউ প্রস্তুতি নিয়ে পরীক্ষাটা দিয়েছেন তারাই তো, তাদের মধ্যে থেকে যারা টিকবে তারাই তো লিখিতের জন্য প্রস্তুতি নেবেন। আর এমসিকিউ পদ্ধতিতে প্রস্তুতি নেওয়ার সময় আপনারা যে বিষয়টা করছেন বেশিরভাগ ক্ষেত্রে সেটা হচ্ছে এমসিকিউ আকারে লেখাপড়া করছেন, এতে করে আপনাদের কিন্তু লিখিত প্রস্তুতিটা কিন্তু খুব বেশি ভালো হওয়ার কথা নয়। আপনারা যদি এমসিকিউ প্রস্তুতিতে যারা টপিক ভিত্তিক লেখাপড়া করছেন তাদের জন্য কিন্তু লিখিত প্রস্তুতিতে কিন্তু অনেকটা বেশি আগিয়ে থাকার সম্ভাবনা থাকবে। যদিও আপনারা এমসিকিউ পদ্ধতিতে প্রস্তুতি নিয়ে থাকুন বা টপিক ভিত্তিক লেখাপড়া করেই এমসিকিউ এর প্রস্তুতি নিয়ে থাকুন না কেন, লিখিতের জন্য প্রস্তুতি নেওয়ার সময় আপনাদেরকে অবশ্যই টপিক ভিত্তিক প্রস্তুতি নিতে হবে। এই বিষয়টা আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। আপনারা প্রতিটা সাবজেক্টের যে সাবজেক্ট, যার যে সাবজেক্টগুলো আসলে আছে এবং যা যে যে সাবজেক্টের উপর পরীক্ষা দিবেন তারা অবশ্যই সেই সাবজেক্টগুলোর লিখিত আকারের যে পরীক্ষা আছে সেই পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য আপনাদেরকে কী করতে হবে, আপনাদেরকে টপিক ভিত্তিক প্রস্তুতি নিতে হবে। প্রতিটা সাবজেক্টের নির্দিষ্ট কিছু টপিক খুঁজে বের করবেন, যে টপিকগুলো থেকে প্রতি বছরই প্রশ্ন এসে থাকে। আরও কিছু টপিক বের করবেন যে টপিকগুলো থেকে বিগত সময়ে প্রশ্ন এসেছিল বা এখন খুব কম আসে, এরকমও টপিক কিছু বের করে নেবেন। এখন প্রতিটা সাবজেক্টে যখন দশ থেকে পনেরোটি করে টপিক আপনি সিলেক্ট করে ফেলবেন তখন ওই সাবজেক্টের প্রতিটা টপিক একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে পড়ে নেবেন। অর্থাৎ মাথায় রাখবেন আপনি শুধু পড়লেই হবে না, এই পড়াটা অবশ্যই আপনাকে মনে রাখার যথাসাধ্য চেষ্টা করতে হবে। আর মনে রাখার জন্য আপনাকে বারবার বারবার রিভিশন দিতে হবে। আপনি যত বেশি রিভিশন দিবেন তত বেশি আপনার এই পড়ালেখাগুলো, অর্থাৎ যে বিষয়টা, যে টপিকটা আপনি পড়তেছেন সেই টপিকটা আপনার মনে থাকবে। আর একটা কাজ করতে পারেন কি, যদিও লিখিত পরীক্ষা তারপরেও আপনারা একটু যে টপিকটা পড়বেন সেই টপিকের এমসিকিউ কিছু প্রশ্ন সলভ করবেন। এমসিকিউ প্রশ্ন সলভ করার কিছুটা ফায়দা রয়েছে। এই ফায়দাটা হচ্ছে কি, আপনি যে টপিকটা পড়লেন সেই টপিক থেকে আপনার একটা মোটামুটি একটা সামারি হয়ে গেলো, অর্থাৎ রিভিশন, ছোটোখাটো একটা রিভিশন হয়ে যাবে এমসিকিউগুলো সলভ করলে। এতে করে আপনাদের বেসটা আরও বেশি শক্তপোক্ত হবে। যাই হোক, আপনারা হয়তোবা এই ভিডিওর উদ্দেশ্য বুঝতে পারছেন, যেহেতু আপনারা অনেকেই কমেন্ট করতেছিলেন যে আসলে পরীক্ষাটা আর ফল কবে প্রকাশ পাবে, যেহেতু দীর্ঘদিনই হয়ে গেল ফল প্রকাশের বিষয়টা আপনারা অনেকেই জানতে চাচ্ছিলেন, তাহলে হয়তোবা আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। যদি আপডেট চলে আসে চোদ্দো তারিখে আমরা অবশ্যই আপনাদেরকে আপডেটটা জানাবো ইনশাল্লাহ। যে কোনো ধরনের আপডেট আসলেই আমরা আপনাদেরকে সবার আগে জানানোর চেষ্টা করব এবং প্রাইমারি বিসিএস সহ যে কোনো ধরনের সরকারি চাকরির প্রস্তুতি বা যে কোনো ধরনের সরকারি চাকরি সম্পর্কিত যে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করব সেই কমেন্টের আলোকে আপনাদেরকে ভিডিও আকারে উপহার দেওয়ার জন্য। এছাড়াও আপনারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বা এই ধরনের তথ্যগুলো আপনারা জানার থাকলে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন, যাতে করে আবারও নতুন কোনো বিষয়ের ওপর, নতুন কোনো টপিকের ওপর ভিডিও প্রকাশ করা হলেই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।